গতকাল আমাদের ভারতীয় যে সংসদ, গণতন্ত্রের যে সর্বোচ্চ পীঠস্থান, সেখানে যে বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই সংসদে দাঁড়িয়ে একটি মিথ্যাচার, একটি বক্তৃতার মাধ্যমে মিথ্যা এবং হতাশা এবং তথ্যবিহীন কথাবার্তা উনি পরিবেশন করেছেন। তার এই সময়ের যে বক্তৃতা, আচরণ সংসদীয় মর্যাদার সাথে মোটেও মানানসই ছিল না। সেখানে এই লোকসভার আলোচনা রাষ্ট্রপতির ভাষণের উপর হচ্ছিল, কিন্তু রাহুল গান্ধী বিরোধী দলনেতা উনি সেখান থেকে বিচ্যুতি ঘটিয়ে উনি সংসদে কিছু মিথ্যা বলেই নিজেকে জাহির করার চেষ্টা করেছে। উনি সেদিন উনার যে বক্তব্য, সেই বক্তব্য হিন্দুদের চরম অপমান করেননি, তাদের সহিষ্ণু এবং ঘৃণ্য ও মিথ্যাবাদী বলে অবহিত করেছেন। আমরা ভারতীয় জনতা পার্টি তার ধিক্কার জানাই। তার পাশাপাশি কংগ্রেসের যারা সিনিয়র নেতা, সিনিয়র লিডার রয়েছেন, তাদের কাছে আবেদন রাখব যে রাহুল গান্ধীকে অন্ততপক্ষে এই সংসদীয় মর্যাদা যাতে উনি বজায় রাখেন, আচরণবিধি যাতে ঠিক রাখেন, তার জন্য ওনাকে শিক্ষা দেওয়া দরকার। কারণ উনি 2004 সাল থেকে ওনার কোনো সাংবিধানিক পদ ছিল না। তখন উনি যে আচরণগুলি করতেন, নাটকীয় কায়দায় হোক বা হাস্যকর কায়দায় হোক, সেটা ওনার শোভা পেত। কিন্তু এখন উনি একটা সাংবিধানিক পদমর্যাদায় রয়েছেন এবং এই সংসদের মতো জায়গায় যে পীঠস্থান, যেখানে গণতন্ত্রের পীঠস্থান সবচেয়ে বড় পার্লামেন্ট, সেখানে দাঁড়িয়ে এইরকম আচরণ, সেটা ভারতবর্ষের মানুষ সেটা ভালো চোখে দেখছে না। আজ মানে গতকালকে উনি হিন্দুদের চরম অপমান করেছেন। এইভাবে হিন্দুদের অপমান করা কংগ্রেসের একটা পুরনো অভ্যাস রয়েছে। কংগ্রেস বরাবরই এই হিন্দুদের অপমান করে আসছে। তার প্রমাণ রয়েছে, 2010 সালে এই সরকারের, কংগ্রেস সরকারের, ইউপিএ সরকারের তৎকালীন গৃহমন্ত্রী পি চিদাম্বরম হিন্দুদের সন্ত্রাসবাদী বলেছিলেন। 2013 সালে প্রাক্তন গৃহমন্ত্রী সুশীল কুমার শিন্দে হিন্দুদের সন্ত্রাসবাদী বলেছিলেন। এবং আমরা যদি দেখি, 2021 সালে রাহুল গান্ধী বলেছিলেন যে হিন্দুত্ববাদীদের দেশ থেকে বের করে দেওয়া উচিত। আর আজ পুরো হিন্দুদের মিথ্যাবাদী, সহিংস বলে বলেছেন। রাহুল গান্ধীর এই আগে বলেছেন, যেসব ভক্তরা মন্দিরে যান তারা নাকি পথে ঘাটে মেয়েদের উত্ত্যক্ত করে। এইভাবে হিন্দুদের উপর আক্রমণ, সেটা ভারতীয় জনতা পার্টি সারা দেশব্যাপী মানুষের কাছে তাদের যে মনোভাব সেটা তুলে ধরার জন্য আজকে আপনাদের সামনে এখানে আমরা সমবেত হয়েছি প্রেস কনফারেন্সের মাধ্যমে। উনি সংসদে আমাদের আরাধ্য দেব ভগবান শিব এবং গুরু নানকের ছবি প্রদর্শন করে সেখানে অপ্রাসঙ্গিক।